আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রিন্টিংয়ের সকল বিষয় তুলে ধরব। আমরা প্রথমে প্রিন্টিং হাউসে প্রবেশ করলাম। ঢুকতেই প্রথমে দেখতে পারলাম একটি মেশিন, যা দিয়ে ছাপা তৈরি হচ্ছে। পাশে দেখতে পারলাম আরও একটি মেশিন, কাগজ প্রিন্ট হচ্ছে। একজন লোক এটা পরিচর্যা করছে যাতে করে প্রিন্টগুলো সুন্দর হয়। এখানে স্বয়ংক্রিয়ভাবে পেপারস নিয়ে যাচ্ছে। এখানে আমরা খেয়াল করে দেখতে পাচ্ছি একজন লোক মেশিনের গতিবিধি নিয়ন্ত্রণ করছে। তো এখন স্বয়ংক্রিয়ভাবে পেপারসগুলো মেশিনের ভিতরে প্রবেশ হচ্ছে। এখানে পেপারসগুলো ক্রমশই কমতে থাকছে। এখানে আরও একটি ভদ্রলোক এই মেশিনের যা কাজ আছে সেটা স্বয়ংক্রিয় করার জন্য কাজ করে যাচ্ছে। একটি সম্পূর্ণ সার্কেল সম্পূর্ণ হচ্ছে এবং এখানে পেপারসগুলো সুন্দরভাবে প্রিন্ট হচ্ছে। আমরা এই সম্পূর্ণ ভিডিওতে বিভিন্ন অ্যাঙ্গেলে ভিডিও করার চেষ্টা করছি এবং এগুলো সম্পূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করছি। এখানে একদিক থেকে একটি পেপারস আসছে আর সম্পূর্ণ একটি সার্কেল পূর্ণ হওয়ার পরে পেপারসের কাজ সম্পূর্ণ হচ্ছে। এখানে আমরা এই পেপারসে কিছু লেখা লক্ষ্য করতে পারছি। পাশে আরও একটি মেশিন দেখতে পাচ্ছি। এই মেশিনটির কাজও প্রিন্ট হাউসেরই কিছু একটা করতে হয়। এখন আমরা বিশেষ যে দিকটা দেখতে পাচ্ছি, প্রতিটা সার্কেল সম্পূর্ণ হচ্ছে আর একটি করে নতুন পেজ এখানে প্রিন্টিং হচ্ছে। এখানে আমরা একটি অন্য মেশিন দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে সঠিক মাপ করে সেটা বসানো হচ্ছে এবং একজন দক্ষ কারিগর এটাকে সঠিকভাবে চালাচ্ছে।
হ্যাঁ, এখানে পেপারসগুলো ক্রমান্বয়ে ভিতরে প্রবেশ করছে এবং বাহির থেকে এটা বুঝতে পারা যাচ্ছে যে এখানে পেপারসগুলো আস্তে আস্তে কমছে। আর এইখানে কিছু অক্ষরগুলো আমরা স্পষ্ট বুঝতে পারছি যে পেপারসগুলো কীভাবে প্রিন্ট হয়। এখানে বড় বড় পেপারস রাখা আছে, যাতে করে নির্দিষ্ট মাপ দিয়ে পেপারসগুলো এখানে দিবে আর মেশিনটা প্রিন্ট করে দেবে। এখানে রঙিন কিছু পেপার দেখা যাচ্ছে, যাদের প্রিন্ট রিকোয়ারমেন্ট হচ্ছে যে তাদেরকে রঙিন কাগজে দিতে হবে। এখানে আপনাদেরকে প্রথমে বলে রেখেছিলাম যে পেপারসের কিছু বাকি অংশ থাকে, যেটা কাটিং করার পরে এই অংশ পাওয়া যায়। এখানে আমরা সেই অংশটাই খেয়াল করতে পারছি। আজকে আমরা সুন্দরভাবে এই ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করেছি কীভাবে এই মেশিন দিয়ে বিস্তারিত প্রিন্ট করা যায়, কীভাবে কি করতে হয়। আজকে এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। সবার জন্য শুভকামনা। এই বলে আমার এই ভিডিওটি এখন শেষ করছি।